হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশনে। মিশরি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটের ভিতরে একদম ভাইরাল একটা কালেকশন, একদম অফার মূল্যই থাকবে। প্রথমে আমরা সাদা কালারটা দিয়ে দেখাই, সিলভার সাদা যেটা দেখেন, এগুলো কিন্তু কাপড় অল্প আছে, কাপড়ের পরিমাণ খুবই কম আছে।
এগুলো কিন্তু এই যে এটা যেমন একজন হয়তো বা নিতে পারবেন, এটা কিন্তু একজন নিতে পারবেন।
জি হ্যাঁ, একজনই নিতে পারবেন।
এইরকম এখানে আসলে যে অল্প পরিমাণে কাপড় আছে সেগুলো কিন্তু, এটা কি কোনো অফার দিবেন?
এখানে খুবই দ্রুত অর্ডার করতে হবে। জি একদম ধামাকা একটা অফার থাকবে। হ্যাঁ একদম বাম্পার অফার, মাত্র দুইশো টাকা গজ, সাড়ে তিনশো টাকা গজের কাপড় মাত্র দুইশো টাকা গজ, শুধু কাপড়ের পরিমাণ অল্প দেখে।
মাত্র দুইশো টাকা, দুইশো টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন, মানে পরিমাণ কম জন্য। এখানে যা আছে সবগুলো সেম দাম হবে, তাই না?
জি সেম দাম।
আচ্ছা, মাত্র দুইশো। এই যে এটাও একজন নিতে পারবেন।
এই ভিডিওর মাঝে আপনি নেট নেটও থাকে, আপনি জর্জেটও কাপড়ের কোয়ালিটিও আছে এই ভিডিওর মাঝে।
আচ্ছা, মানে দুইটা কোয়ালিটি, নেট এবং জর্জেট দুইটা পেয়ে যাবেন।
নেটও থাকতেছে তিন হাত বহর, তিন হাত প্লাস।
তিন হাত প্লাস বহর দেখেন ভাইয়া, ফলস আছে আপনাদের কাছে, তাই না?
এই দেখেন সিলভার কালারের ভিতর আরেকটা ডিজাইন। জি ফলস একদম ম্যাচিং আছে, ফলস দিয়ে আমি দেখাবো দুই একটা কাপড় আমি ফলস দিয়ে দেখাচ্ছি।
এগুলোর সাথে ম্যাচিং। দেখেন সারা বাংলাদেশ থেকে আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো, এই যে এটা দেখেন ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে, এত সুন্দর একটা কালার, এটা
মাত্র দুইশো টাকা গজ থাকতেছে। এগুলো আপনি সাররা গাররা লেহেঙ্গা শাড়ি গাউন কামিজ মানে সবকিছু তৈরি করতে পারবেন।
সবকিছুই তৈরি করতে পারবেন।
গজ কাপড়, গজ কাপড় তো সবকিছু তৈরি করা যায়। এই কাপড় আমি ফলস দিয়ে দেখাই, কালারটা দেখেন ল্যাভেন্ডার কালার কত সুন্দর। ফলস দিলে আর লুকটাই চেঞ্জ,
অনেক সুন্দর দেখেন, এত গর্জিয়াস লাগছে। এটা দিয়ে করবেন আপনারা, সেটাই ভালো লাগবে।
অনেক সুন্দর হবে।
দাম থাকবে দুইশো টাকা পার গজ, ফলসের গজ আশি টাকা।
মাত্র দুইশো। আর ফলসের দাম থাকতেছে মাত্র আশি টাকা, একদম জাপানি সিলটা ভালোটা। এই যে কালারটা দেখেন পিঙ্ক কালার,
কালারগুলো দেখেন, এত সুন্দর সুন্দর কালার।
এই যে অলিভ কালারের ভিতরে আরেকটা ডিজাইন আছে।
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কম দামে সেরা মানের কালেকশন,
শাড়ির জন্য কিন্তু অনেক সুন্দর হবে, একদম ইউনিক হবে, খুবই সুন্দর।
অনেক গর্জিয়াস দেখেন,
জরি ছাড়া কাপড় এগুলো, একদম সুতার কাজ, সুতা অর্থাৎ সিকোয়েন্সের কাজ।
যেটাই করবেন অনেক ভালো লাগবে। খুবই দ্রুত অর্ডার করতে হবে। সারা বাংলাদেশে ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ কিন্তু ভাইয়াদের সারা বাংলাদেশে সেম একশো পঞ্চাশ।
একশো পঞ্চাশ, হ্যাঁ সারা বাংলাদেশেই
একটা ডেলিভারি চার্জ পাঠিয়ে দিয়ে আপনারা চাইলে অনেকগুলো কাপড় নিতে পারবেন।
অনেক কাপড় নিতে পারবেন।
আলাদা আলাদা কিন্তু ভাইয়ারা চার্জ রাখে না। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন।
দেখেন এটার সঙ্গে আমি ফলস দিলাম, দেখেন কত সুন্দর।
এই যে ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একদমই চেঞ্জ,
ফলস দিলে অরিজিনাল কাপড়ের লুকটাই চেঞ্জ, একদম ইউনিক। মাত্র দুইশো।
খুবই গর্জিয়াস। অনলি দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন কিন্তু আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। প্রত্যেকটা কালেকশনই ভাইয়াদের খুবই ইউনিক দেখেন,
এই যে কালারটা দেখেন বাসন্তী হলুদ, এই কালারটা দেখেন আর কত সুন্দর, একদম সফট নেট, নেটটা থাকতেছে একদম সফট, মাত্র দুইশো।
মানে এত গর্জিয়াস কাপড় মাত্র দুইশো। এগুলো কিন্তু অল্প পরিমাণে কাপড়, এই জন্যই দামটা এত কম।
কাপড়ের পরিমাণ খুবই অল্প আছে, আকাশি কালারের ভিতরে এটা।
এই যে দেখেন খুবই সুন্দর,
এই যে কালারটা দেখেন, আনকমন একটা কালার, মানে এগুলো এক পিস দুই পিস এরকম করে আছে।
এত এত গর্জিয়াস কালেকশন,
কাপড়ের পরিমাণ খুবই অল্প, এই কারণে খুবই দ্রুত অর্ডার করতে হবে। যারা নেবেন খুবই দ্রুত, কেউ মিস করবেন না।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একবারে ধামাকা অফার, সাড়ে তিনশো টাকা গজের কাপড় মাত্র দুইশো টাকা, অনলি দুইশো।
দুইশো টাকা, অনলি দুইশো। দেখেন যেটাই নেবেন এই ভিডিও থেকে মাত্র দুইশো টাকা পার গজে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
একদম ভরাট কাজের, অল বডি একদম কাজ করা।
কাজ করা অনেক গর্জিয়াস, পুরাটা জুড়ে কাজ করা এবং খুবই গর্জিয়াস কালেকশন।
দেখেন কত সুন্দর, একদম ভারী কাজ।
আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে এসে নিয়ে যেতে চান সেটাও নিতে পারবেন এবং আপনাদের জন্য সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে।
এই যে ভিডিওর মাঝে এখন থাকতেছে জর্জেটের ভিতর, এগুলো থাকতেছে দুইশো টাকা গজ।
এখন আছে জর্জেট, জর্জেটগুলো কি সেম?
হ্যাঁ, একদম সেম প্রাইস।
আচ্ছা মাত্র দুইশো। দেখেন গুজরাটি করা, এটাও দিচ্ছে দুইশো।
এই যে এটা রাজস্থানি কাপড়, পাঁচশো টাকা গজের কাপড়, এটা থাকতেছে দুইশো টাকা গজ।
সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো মাত্র দুইশো টাকা পার গজ।
এগুলো সবকিছু তৈরি করতে পারবেন, কামিজের জন্য কামিজ, রুন্না, সাররা, গাররা সবকিছু তৈরি করতে পারবেন।
আড়াই হাত বহর এগুলো, তাই না ভাইয়া?
জি, আড়াই হাত বহর, জর্জেটের বহর থাকতেছে আড়াই হাত।
ফুল আড়াই হাত বহর।
দেন আমি এগুলো খুলে দেখাই, একটু খুলে ধরে ধরে দেখাই, শাড়ির মতো করে আমি ধরে দেখাচ্ছি।
সেক্ষেত্রে আপনারা সব কিছু তৈরি করতে পারছেন।
এগুলো শাড়ির জন্য বেশি চলে, ছয় গজ নিলেই শাড়ি, একটা শাড়ি মাত্র বারোশো টাকা, চার হাজার টাকা পাঁচ হাজার টাকা দামের শাড়ি মাত্র বারোশো।
বারোশো টাকা। যার যেটা ইচ্ছা আপনারা দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
জামার ওড়নার জন্য নিতে পারেন, জামার জন্য পাঁচ গজ নিলে জামার ওড়না হবে
সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও কিন্তু আপনারা নিতে পারেন এই সুন্দর কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
মাত্র দুইশো টাকা গজ, একদম ধামাকা অফার, কেউ মিস করবেন না, খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, Mishori collection, railway Alamin hawkers market, Bogura. Phone number zero one seven three seven double seven double two zero one seven three seven double seven double nine six two. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।